আমি কি করব ভাই আপনারা যারা আমার এই ভিডিও আমার তো অনেক ভিডিও নাই আপনারা দেখছি অনেক কষ্টের কথা ভাইয়াদের কাছে আমি শেয়ার করছি আপনাদের কাছে শেয়ার করছি যদি আমার সব কিছু মাইনা জুইনা যদি নিতে পারেন তাহলে অবশ্যই আমার বাপ মায়ের সাথে যোগাযোগ করবেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন বোন আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো আছেন একটু রাগ করে কথা বলেন না রাগ করে কথা বলেন না আজকে একটু মনটা খারাপ ভাইয়া খারাপ কি বলবো দুঃখের কথা আসলে বলার মতো আসলে ভাষা নাই ভাই কপাল খারাপ হলে চতুর্দিক দিক দিয়ে খারাপ হয় কি বলবো স্বামীর ঘর থেকে আইছি আজকে প্রায় দেড় দুই বছর ধরে আইছি দেড় বছর হচ্ছে এখন মায়ে অনেক ধরনের কথা বলে যার কাছে আমি নয়নের মনে ছিলাম যে বিয়ে বসলে একা একা এখন সে জায়গাও হইল না বাবার যদি কথা শুনতি তাহলে আসলে ঠিকই কইছে আজকে যদি বাবার কথা শুনতাম তাহলে হয়তো আমার এত বড় একটা ক্ষতি হতো না বিয়ে হয়ে গেল প্রতিটা মেয়ে তার বাপ মায়ের কাছে আসলে পর হয়ে যায় আমি যে জায়গায় আসছি আমি যদি কোনো ভালো কোনো চাকরি পাইতাম বা আমার যদি যাওয়ার কোনো রাস্তা থাকতো আমি ওখানে চলে যাইতাম এত কষ্ট আপনার মুখে মনের ভিতরে হওইকস কি করব কোন আমার এমন কোন রাস্তা নাই যাই যায় জায়গা যাই নিজের মুখটা দেখম এত ভালোবেসে অর্জুনটা বিয়ে করলাম তা আজকে সেও আমারে ফলাই দিয়ে গেছে মায়ের কথার শুইটা নাকি ভালোবাসাটাকে না না ভাই কেমনে বিশ্বাস করব ওর জন্য জীবনে কি না করছি বাপ মায়ের পরিচয় দেই নাই বাপ মা ওর ছাইরা কাছে কাছেgeqslant বাপ মায়ের মানসম্মান ডুবাইয়া কিছু কইরা আমি ওর কাছে গেছি আজকে সেই মানুষটাও আমার কাছে ভরা হয়ে গেছে আমার আবার নিতে চাইতেছে কোন মুখে ওর কাছে যাবো ওর কাছে যে আমি যাবো সেই আশা ভরসা তো আবার হইব কারণ ওর কোনো তো আশা ভরসা আমি পাই না ভাই হ্যাঁ এটা তো আপনাদের আগেই বলছি না ভাই প্রথমেই বললাম যে কেমনে যাবো ওর কাছে যে আমি আবার ফিরা যাবো

আজকে তোমার মায়ের কথা যদি শুনো তাহলে আমাকে সংসার টিকবো না হ্যাঁ আমারে কই তো যে হ্যাঁ তুই আমার এমনি কোষ আমার মা তাহলে তোর কাছে খারাপ আমার মায়ের সংসার টিকবো না কি হয়েছে হ্যান ত্যান বিভিন্ন ধরনের কথা আজকে দেখেন আমার সংসারটা কই না পাইতেছি এই কুল না পাইতেছি এই কুল মাঝখানে নদীতে আমি ভাসতেছি কোনো দিক দিয়ে যাওয়ার কোনো আমার রাস্তা নেই বাপ মায়ের কাছে মুখ পাই না স্বামীর বাড়িতেও ঠিক মতো যাইতে পারি না তারা তো হয়ে গেছে কেমনে যাবো ওই বাড়িতে

টু বেশি শুনে দেখি শুনে গেলে হয়তোবা ভালো হতে পারে আপনার জীবনটা ওর আপাতত মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর এবং সবদিক দিয়ে ঠিকঠাক আছে আপনি ফিটনেস আছেন তো আপনার জীবনে এরকম একটা কেন ঝড় নেমে আসলো আসলে আমি বুঝতে পারছি না আপনার তো কি নাই সবই আল্লাহ দিয়েছে আপনার তো আপনার জীবনে এরকম ভাল কথা না আসলে আমাদের খুব খারাপ লাগছে এই মুহূর্তে দর্শক যারা আছে হয়তোবা তারাও আমার সাথে একমত হবেন যে বোনটি আজকে আমাদের সামনে বসে কান্না করছে আসলে এরকম যেন কোনো বোন যাতে কান্না না করে আমরা সেই দিকে অবশ্যই তার খেয়াল রাখবো এবং সচেতন হব আর একটা জিনিস আমি জানতে চাই সাথের কাছে তো এই মুহুর্তে যদি কোনো ভাই প্রবাসী নিয়ে যেতে চায় আসলে বিয়ের পরে আপনি কিভাবে দেখছেন এই বিষয়টা এগুলো আবার কিছু কোয়ার্ড নেই ভাই কারণ আমার নিজের কমল না নিজে পড়ছি

সম্পর্ক করছে বিভিন্ন মেয়ের সাথে সম্পর্ক যে মানুষটা আমার ঠগাইছে এত ভালোবাসার পরে তাহলে আমি আর কারে বিশ্বাস করবো না আমার ওই রকম বিশেষ ভালো মানুষ আছে ভাই পৃথিবীতে যদি ভালো মানুষ না থাকতো তাহলে কিন্তু দুনিয়াটা চলতো না কিন্তু আমি ওইরকম ছেলেমাসা আর বিশ্বাস করি না কারণ হাতের আঙ্গুল তো পাঁচটা আঙ্গুল সমান না ভাই আচ্ছা যদি কোনো বিবাহিত পুরুষ আপনাকে চায় বা তার সন্তান আছে সেই দিকটা আপনি কিভাবে দেখছেন আমাকে তো অনেকেই মেসেজ করেছে যে আমরা আসলে সাথীকে নিতে চাই বা প্রবাসে আনতে চাই অনেকেই অনেকভাবে প্রশ্ন করেছেন আমাদের কাছে আসলে আমরা সবার প্রশ্নের উত্তর দিব কীভাবে একটু আপনি বলে দেন তাদের উদ্দেশ্যে আমি কি করবো ভাই আপনারা যারা আমার এই ভিডিও আমার তো অনেক ভিডিওরাই আপনারা দেখছেন অনেক কষ্টের কথা ভাইয়াদের কাছে আমি শেয়ার করছি আপনাদের কাছে শেয়ার করছি যদি আমার সব কিছু মাইনা জুইনা যদি নিতে পারেন তাহলে অবশ্যই আমার বাপ মায়ের সাথে যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন কারণ আমি একবার দই মনে করে চুন চুনখায় মুখ পড়ছি দ্বিতীয়বার একই ভুল করতে চায় না যদি ওরকম মনে হয় যে না এই ব্যক্তিটা আর জীবনে কষ্ট দেওয়া যাইব না তাহলে আমি রাজি আছি আর যদি আমার মানে আমারে ভালো না বসে যদি আমার দেহর প্রতি ভালোবাসেন

আর আপনি নিজে তো পড়াশোনা জানেন যে চাকরি বা কিছু করতে না অনেক জায়গায় চাকরির জন্য এসেলাম ভাই কিন্তু চাকরি ওইভাবে হয় না কারণ আমাদের তো বুঝছেন টাকা সরার টাকা সরতেইই গো বাপমার টাকা সরতে দেয় না আপনারা বাড়িতে আসেন না এই যে বাড়িতে আসেন আসেন আমার কথা বলতেছেন এভাবে এখন মানে যে বাপমায়ের একটা ভয় হয়ে গেছে যে আমার মেয়েটার আমি পাঠামো আবার যদি কোনো অন্যায় কাজ করে ফেলে আবার যদি মান সম্মান ঢুকায় মানে আমি আমার বাপ মায়ের এক কথায় আমি আমার বাপ মায়ের বিশ্বাসটা হারাই ফেলছি ভাই মানে তাদেরকে আমি যদি হাজার ইয়ে করে বিশ্বাস করাতে চাই আমার বাপ মা আমার বিশ্বাস করবো না দর্শক আমরা শুনছিলাম সাথে কিছু ঘটনা তার জীবনে বয়ে গেছে এমন কিছু ঘটনা তো আমরা আসলে শেষ করতে পারি আমরা পরবর্তী আরও কিছু ঘটনা তার কাছ থেকে জানবো আসলে তার ভবিষ্যৎ নিয়ে কী পরিকল্পনা সেই বিষয়গুলো আমরা তুলে ধরবো তো যাওয়ার আগে একটি কথাই বলেছি অবশ্যই আমাদের প্রোগ্রামটা শেয়ার করে দেবেন এবং এই বইয়ের সাথে যোগাযোগ করতে চাইলে আপনারা কমেন্টে জানাবেন এবং আমাদের ফোন নাম্বার দেওয়া আছে আমাদেরকে এই মহিলা বয়স দেবেন আমরা অবশ্যই চেষ্টা করবো আপনাদের সাথে যোগাযোগ করে দেওয়া তো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম